গ্রামে থাকলে আমরা কত ধরনের ফ্রেশ খাবার খাইতে পারি, তাই না? আল্লাহ তাআলা যদি কাউকে দেন, দেখেন একটা গাছেই যে পরিমাণ পেঁপে দেশে, আলহামদুলিল্লাহ। দেখুন কি পরিমাণ। এখানে দুইটা গাছ আছে আমার, দুইটা গাছেই সেম পরিমাণে। আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, এত পরিমাণ পেঁপে দেশে। এই দেখেন দুইটা গাছেই ভরপুর পেঁপে আসছে। এটা হলো বিল থেকে মাছ কিনে এনে আসছে। গ্রাম মানেই মজার মজার খাবার, তাই না বন্ধুরা? কাদের কাছে গ্রামে থাকতে ভালো লাগে অবশ্যই কমেন্টে এসে জানাবেন। আমার তো অনেক ভালো লাগে। অনেক ধরনের সবজি আমি বাড়িতে চাষ করি। আস্তে আস্তে করে এক একটা ভিডিও আপনাদেরকে সব দেখাবো। আমার নিত্য প্রয়োজনীয় চাহিদাগুলো আমি বাড়ি থেকেই মেটাতে পারি। সামান্য পরিমাণ কিনলে আমার হয়ে যায়।